আমাদের আজকের টপিক হচ্ছে ব্যাকরণ। আমরা আজকে জানব ব্যাকরণ কাহাকে বলে। তো ব্যাকরণ হচ্ছে একটি সংস্কৃত শব্দ, যার ব্যুৎপত্তিগত অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ করা। কোনো ভাষাকে বিশ্লেষণ করলে সেই ভাষার উপকরণ এবং উপাদানগুলোকে পৃথকভাবে চিহ্নিত করে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা সম্পর্কে জানা যায়। ব্যাকরণ ভাষার শৃঙ্খলা রক্ষা করে, নিয়মকানুন প্রণয়ন করে এবং তা প্রয়োগের রীতি সূত্রবদ্ধ করে। সুতরাং ব্যাকরণকে আমরা ভাষার আইনও বলতে পারি। অর্থাৎ যে নিয়মের সাহায্যে ভাষার স্বরূপ এবং গঠন প্রকৃতি নির্ণয় করে সুবিন্যস্ত করা যায় এবং ভাষা শুদ্ধরূপে বলতে, পড়তে এবং লিখতে পারা যায়, তাকেই ব্যাকরণ বলে। প্রত্যেক ভাষার মতো বাংলা ভাষারও নিজস্ব ব্যাকরণ আছে। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে, যে নিয়ম জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায়, তার নাম বাংলাব্যাকরণ। তার মানে হচ্ছে গিয়ে, যে কোনো ভাষা শুদ্ধভাবে বলতে এবং লিখতে গেলে কিছু নির্দিষ্ট নিয়মের প্রয়োজন আছে। সেই নিয়মগুলোই হচ্ছে গিয়ে ব্যাকরণ। উদাহরণস্বরূপ, আমি ভাত খাই, এটাকে যদি আমি বলি যে খাই ভাত আমি, তাহলে কিন্তু ভুল হবে, কারণ এটা শুদ্ধ হচ্ছে গিয়ে আমি ভাত খাই। এখন বাক্যটি শুদ্ধ না ভুল সেটা আমরা জানব কী করে? সেটা জানতে হলে আগে আমাদের ব্যাকরণের বিষয়ে জানতে হবে। সব ভাষার ব্যাকরণের মতো বাংলা ব্যাকরণেও চারটি আলোচ্য বিষয় আছে, যেমন ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। এখন আমরা জানব ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে। ভাষাকে শুদ্ধরূপে জানা ও ব্যবহার করার জন্য বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা অপরিহার্য, কারণ ব্যাকরণের কাজই হলো ভাষার চলার পথ সুনির্দিষ্ট করে দেয়া। বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তার মধ্যে নিচের কারণগুলো উল্লেখযোগ্য। ভাষার প্রকৃতি ও স্বরূপ জানার জন্য মনের ভাব অনেকভাবে প্রকাশ করা যেতে পারে, যেমন ইশারা ইঙ্গিতে, কথা বা ছবির মাধ্যমে। তবে ভাষার মাধ্যমে মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে ব্যাকরণ পাঠের প্রয়োজন আছে, কেননা ব্যাকরণ ভাষার প্রকৃতি বা স্বরূপ বিশ্লেষণের মাধ্যমে ভুল ত্রুটি নির্ণয় করে শুদ্ধতার নিশ্চয়তা দেয়।